আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের জন্য প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে আরে ভারত তো কিছুই না এর চাইতে আরো বড় শক্তিও যদি আসে বাংলাদেশকে কোনো দিন পদানত করতে পারবে না সামান্য ফিল্ড ক্রাফট বেসিক মিলিটারি ট্রেনিং তাদেরকে আমরা দেব যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্ত চক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ তারা বোকার স্বর্গে বসবাস করছে বাংলাদেশ অজেয় বাংলাদেশ চিরঞ্জীব হাতে হেলিকপ্টার গানশিপের মোকাবেলা করে জীবন দেব কিন্তু এই দেশকে কোনোদিন ভারতের পদানত হতে আমরা দিব না এই হোক আমাদের শপথ আমাদের দেশটাকে ধ্বংস করে দিয়েছে কতিত আর শেখ হাসিনা প্রত্যেকটি ইনস্টিটিউশনকে ধ্বংস করে দিয়েছেন আজকে তিনি আবার তার সাবেক আশ্রয়স্থল ভারতে প্রবেশ করেছেন বাংলাদেশকে ধ্বংস করার জন্য আনস্টেবল করার জন্যে এবং আমি অবাক হয়ে যাই পৃথিবীর বৃহৎ গণতান্ত্রিক রাষ্ট্র ভারত কীভাবে তাদেরকে আশ্রয় দিল তারা দেখে নেই যে বাংলাদেশের টেলিভিশন বা অন্যান্য ইউটিউব প্রত্যেকটি চিত্রে দেখা গিয়েছে লক্ষ লক্ষ মানুষের যে ঢল যারা গণভবনে ইট খুলে তুলে ফেলার জন্যে পাঁচই আগস্ট তারিখে উন্মুদ প্রমত্ত ঢেউয়ের মতো গর্জে উঠেছিল জনতার যেই ঢৌ যেটি দেখে শেখ হাসিনা এমনকি ইউনিফর্মধারী র্যাব এবং অন্যান্য বাহিনী পর্যন্ত পালিয়ে গিয়েছিল এই দৃশ্য দেখার পর তারা কিভাবে কল্পনা করে কিভাবে হিসাব করে বাংলাদেশ দখল করতে কত দিন লাগবে প্রবলেম হলো যে ভারত তাদের মনটা অত্যন্ত ক্ষুদ্র প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্রকে তারা বিষিয়ে তুলেছে প্রত্যেকটি প্রতিবেশী রাষ্ট্র তাদের বিরুদ্ধে সবচেয়ে বড় হিন্দু রাষ্ট্র নেপাল তারা পর্যন্ত এদের বিরুদ্ধে কারণ তারা এই যে দাদাগিরি করে প্রতিবেশীকে দাবিয়ে রাখতে চায় এটি একবিংশ শতাব্দী মানুষ তো গ্রহণ করবে না বাংলাদেশ তো মোটেই না যারা যুদ্ধ করে স্বাধীন হয়েছে মমতা ব্যানার্জিকে ভালোই মনে করতাম সৎ ভালো মহিলা সাদা চাল চাল চলন তিনি বলেছেন শান্তিরক্ষী বাহিনীকে আমন্ত্রণ জানাতে চান বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষা করার জন্য। কত বড় মিথ্যাচার বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি পৃথিবীর কোনো রাস্তে নাই আমাদের এখানে আসুক তারা দেখে যাক কিন্তু ভারতীয় মিডিয়া এই কল্পকাহিনী ছড়িয়ে বেড়াচ্ছে যেখানে হিন্দুদের উপরে অন্যায় বিচার করা হচ্ছে আমরা এই দেশে আবহমান কাল ধরে সাম্প্রতিক সম্প্রদায়ের সাম্প্রতিক সম্প্রীতি নিয়ে বসবাস করে আসছি এই ধরনের কল্পকাহিনী ছড়িয়ে তারা বিশ্ববাসীকে দেখাতে চায় যে বাংলাদেশের মানুষ এক পেশে বাংলাদেশে কারো জীবন নিরাপদ নয় সম্পূর্ণ এই মিথ্যাচারের তীব্র নিন্দা আমরা এখানে জানাচ্ছি আর একটি কথা যুদ্ধ যদি তারা শুরু করে এই যুদ্ধ আবার তাদের দেশে গিয়েই শেষ হবে আমরা প্রত্যেকটি বাংলাদেশি নাগরিককে সামরিক ট্রেনিং দিয়ে প্রস্তুত করব যুদ্ধের করবো প্রত্যেকটি ছাত্র যেন রাইফেল চালাতে জানে সামান্য ফিল্ড ক্রাফ্ট বেসিক মিলিটারি ট্রেনিং তাদেরকে আমরা দেব যাতে করে কেউ আমাদের দিকে কোনো রক্তচক্ষু দিয়ে দৃষ্টিপাত করতে না পারে আমরা যুদ্ধ করে জয়ী হয়েছি চিরকাল জয়ী হবে বাংলাদেশের মানুষ শেখ হাসিনা যেভাবে দেশ থেকে পালিয়ে গিয়েছে কাদের কাদের ভয় পালিয়ে গিয়েছে হাজার হাজার ছাত্র জনতা বাবা মাকে নিয়ে এসে উপস্থিত হয়েছে এপিসির সামনে হেলিকপ্টারের সামনে খালি হাতে তারা এই বিভিন্ন হাসিনা বাহিনীর মোকাবেলা করেছে মৃত্যু ভয় তাদের একেবারেই ছিল না পৃথিবীর কোনো দেশে এই দৃশ্য দেখা যায়নি যে একজনকে গুলি করে একজন পড়ে যায় বাকি শত শত লোক স্থিরভাবে দাঁড়িয়ে থাকে কোনো নড়াচাড়া নেই তারা জীবনকে বাজি রেখে যুদ্ধে নেমেছে বাসা থেকে যখন বেরিয়েছে নিজের ঠিকানা লেখা একটি চিরকুট বুক পকেটে রেখেছে তারপর দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে জীবন উৎসর্গ করার জন্যে তারা রাজপথে নেমে এসেছে আমাদের চোখের সামনে এই দৃশ্য পৃথিবীর অন্য কোনো দেশ এত গর্ব করতে পারবে না নিরস্ব মানুষই এত সাহস সাহসী হতে পারে এটি বাংলাদেশ ইতিহাস সৃষ্টি করেছে সুতরাং এই ধরনের জাতির বিরুদ্ধে কোনো আগ্রাসন চালাতে হলে বারবার তাদেরকে চিন্তা করতে হবে যত বড় শক্তি হোক আরে ভারত তো কিছুই না এর চাইতে আরো বড় শক্তিও যদি আসে বাংলাদেশকে কোনোদিন পদানত করতে পারবে না জুলাই আগস্ট বিপ্লবের ফলে নতুন এক বাংলাদেশ আমরা দেখতে পেয়েছি নূতন এক বাংলাদেশ আমরা সৃষ্টি করব। যেখানে বৈষম্য থাকবে না স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কেউ কোনো ধরনের কর্তৃত্ব করতে পারবে না কোনো ভারতীয় দালাল বাংলাদেশে থাকতে পারবে না